ও নো ব্রো, এখন এনো বাংলাদেশ আর চাইনিজরা দল বাইন্ধে পানি ছিটাছিটি হবে, পানি খেলা হবে। দেখেন কতগুলা চাইনিজ, কতগুলা চাইনিজ। আর দেখেন পাহাড়ের পাদদেশে এখানে এখানে এ পাশে হচ্ছে বাংলাদেশি দুষ্ট শিরামণি। দেখেন পানি ছিল। এ পাশে চাইনিজ বাচ্চা পুরুষ, আর এ পাশে হচ্ছে আহ বাংলাদেশি। এখন পানি ছিটে ছিটে পাল্লাপাল্লি হবে। এতক্ষণ অনেক হলো, সবার ক্যামেরা রেডি, টিকটক করতেছে সবাই। দেখেন কি সুন্দর পাহাড়, পাহাড়ের পাদদেশে এরকম পানি, এদিক দিয়ে পানি আসতেছে আর এদিক দিয়ে পাস হয়ে যাচ্ছে। প্রচন্ড ঠান্ডা পানি, পায়ে ব্যথা হয়ে গেছে। হুম, এখন দুই দলে শুরু হচ্ছে পানি কম্পিটিশন। দেখা যাক কোন দল কতক্ষণ টিকে থাকে, কোন দল কতক্ষণ টিকে থাকে, কতক্ষণ টিকে থাকে। দুষ্ট চাইনিজ পোলার প্রাণ আমারে দিতেছে পানি। এ হচ্ছে স্পিকার বাই বাংলাদেশি টিম, আর এ হচ্ছে চাইনিজ। হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে মনে করেন যে চাইনিজ টিম। চাইনিজরা এখন সংখ্যায় বাইরে গেছে, এখন বাচ্চারা ছিল, এখন দশ মিনিট ওরা শুরু করতেছে, দেখে শুরু হয়েছে। এ হচ্ছে টিম লিডার চাইনিজ পাশে, এবার সে হচ্ছে বাংলাদেশি। আমরা দেখা যাক কি অবস্থা। Let's start, let's start, let's start. দুষ্ট খালি আমাকে বানিয়ে দিতেছে। Let's start, let's start.
不是这里，不是这里。
যাইও যাইও, শুরু হয়েছে পানি কম্পিটিশন, দেখা যাক কতক্ষণ থাকে। ও হাড্ডাহাড্ডি কম্পিটিশন। চাইনিজের চাইনিজের বাংলাদেশে ওদের অনেক মাল আছে। দেখেন এরা তো খুব ক্লোজ হয়ে নিছে। যাইও যাইও, ও লোক কমে গেছে, কম্পিটিশন কমে গেছে, মনে হচ্ছে বাংলাদেশিরা হেরে যাবে এখন, মনে হচ্ছে হেরে যাবে বাংলাদেশিরা। যাইও, এ হেরে গেলাম তো, শুরু করেন। ও বাংলাদেশিরা হেরে গেছে, হেরে গেছে বাংলাদেশিরা, বাংলাদেশে হেরে গেছে, চাইনিজরা জিতে গেছে। এদের স্ট্যামিনা আছে। প্রচন্ড ঠান্ডা পানি, আসলে এখানে টিকে থাকা খুব কঠিন, সবাই জমে গেছে। দেখেন ছোট ছোট বাচ্চারা ওয়াটার গান নিয়ে নামছে মাঠে, প্রত্যেকের এরকম ওয়াটার গান আছে। ও হেরে গেছে স্পিকার ভাই, হেরে গেছেন, হেরে গেছে বাংলাদেশি। পোখাই পোখাই ম্যান। ও এই যে দেখেন কত বিচ্ছু, এই খালি আমাকে বানিয়ে দেয়, পড়ছি পড়ছি, শুধু আমাকে বানিয়ে দেয়। তো ওরা ওরা উৎসব পালন করতেছে জিতে, দেখেন। নো নো নো, আপনার ইজ্জত মেরে দিছেন বাংলাদেশের। এরা ওয়াটার গান ধান নিছে এর কাছ থেকে, দেখা যাক ভাই পারে কিনা। আসলে এত সুন্দর পরিবেশে যখন আপনি ভিডিও করবেন আসলে মনটাই ভালো হয়ে যায় না? বা এখানে টাইম স্পেন্ড করা সত্যি এর ভাগ্যর ব্যাপার, আল্লাহ তাআলার প্রকৃতি নিয়ামতের ভিতরে। আমার লাইফে সর্বোচ্চ সুন্দর জায়গা, আমার জীবনে আমি কখনো এত সুন্দর জায়গা আসলে ভিজিট করি নাই, ফার্স্ট টাইম। হুম, এরা ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছে প্রত্যেকেই। সবাই ভালো থাকেন, আবারও ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।